উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেরো, যেদিন খালেদা জিয়ার বাসার সামনে বালির ট্রাক রাখা হয়েছিল,
শ্রদ্ধার পাত্র মসজিদের খতিব সাহেবগণ তারা
এই দিনের বিট্রেয়াল হয়েছিল এই আব্বাসের বিট্রেয়াল জন্য।
দিক নির্দেশনা দিয়ে থাকেন।
ওই যে লোকে স্যাটারিক্যালি বলে বালির ট্রাক সরাতে পারেন না, এত গল্প করেন কেন?
কীভাবে দিক নির্দেশনা
তো বালির ট্রাক বালির ট্রাক ওখানে গেড়ে বসছিল তা আসলে মির্জা আব্বাসের জন্য, কারণ সে তার ব্যাংক বাঁচানোর জন্য নিজেকে বেচে দিচ্ছে হাসিনার কাছে।
জাতীয় মসজিদ হযরত আল্লামা জনাব মাওলানা
আব্বাসের উচিত হবে আমার মুখ না খোলানো।
হাফিজাহুল্লাহ গত
কে কিভাবে এগুলো বাচ্চা আমরা জানি না। হাসিনা যেখানে উনত্রিশে ডিসেম্বর দোয়া দুরুদ পড়তেছে যে আজকে তার ক্ষমতা শেষ হয়ে যায় কিনা,
দৃষ্টান্ত কোনো একজন খতিব কীভাবে
ঢাকায় সাত লাখের উপরে লোক জড়ো হয়ে আছে, রাস্তায় বেরোতে দেয় নাই, নামতে দেয় নাই। এই আব্বাস
শুনলে অবশ্যই অনুধাবন করতে পারবে।
একসঙ্গে মেরোনোর কথা ছিল মালিবাগের রেলগেটের ওখান থেকে,
সম্মানিত শ্রদ্ধার পাত্র
দেড় থেকে দুই ঘন্টা আটকে রাখছিল, অপেক্ষা করে রাখছিল জামাত ইসলামের সমাবেশ মানে লোকজনদেরকে।
সাহেব তারা
ওই রাস্তায় ওখানে ঘুরে ফিরে বেরোনো সম্ভব?
বিভিন্ন দিক নির্দেশনা
তাও তারা অপেক্ষা করছিল। আব্বাস বলতেছে এই আসছি আমরা,
দায়িত্ব কত কীভাবে দিক নির্দেশনা
ফাইনালে আসে নাই। ফলে জামাত ইসলাম একা যেমনি মিছিলটা বার করে সাথে সাথে পুলিশ গুলি করে এবং ওই স্পটে দুটো জামাতের কর্মী মারা যায়। এগুলো আমরা ভুলে গেছি, আমরা জানি না।
হযরত আল্লাহ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ
সেম এই ধরনের গর্হিত কাজ করছে এই মির্জা আলমগীর।
আলোচনার মধ্যে দৃষ্টান্ত স্থাপন
মির্জা আলমগীরের পরামর্শ এক বামপন্থী, উনি কিছু হলেই কাঁপতে কাঁপতে ঢাকা ইউনিভার্সিটির মাস্টারের কাছে যান।
রাখে
ওই মাস্টার বলছে বিএনপি বিপ্লবী দল না, আপনারা কেন এইসব চেষ্টা করতেছে?
শুনলে অবশ্যই অনুধাবন।
মির্জা আলমগীর এইটা বুঝা বামপন্থী সেজ্জা বসে আছে।
ওয়াজের
আর খালেদা জিয়া সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করছে, অর্থ টর্থ সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু হাসিনা পড়ে নাই।
মসজিদের খতিব সাহেব তারা করে দাঁড়িয়ে
যে হাসিনা নিজে ভয় পেয়ে বসে আছে, মায়াকে দায়িত্ব দিচ্ছে যে ঢাকা শহরে যেইভাবে হোক কন্ট্রোল করবেন আপনি।
দায়িত্ব কতটুকু কীভাবে দরকার
প্রেস ক্লাব, প্রেস ক্লাবের সামনে রাস্তা, কোন জায়গায় একটা কেউ মিছিল করতে পারে না বিএনপি।
বাইতুল
ঢাকা ইউনিভার্সিটির টিচাররা খালি মিছিল করে আসছিল, মার খেয়েছে তারা।
জনাব মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ গত জুমা আলোচনা
আমাদের হাইকোর্টের সামনে যতটুকু জায়গা আছে সেখানে
দৃষ্টান্ত স্থাপন করেছেন, যার জন্য একজন
এই যে আমাদের আওয়ামী লীগের মহিলা কর্মীরা তারা রাস্তায় পিটাপিটি করছে।
ভূমিকা ভূমিকা রাখতে হয়। আমরা হযরতের আলোচনাটুকু শুনলে অবশ্যই অনুধাবন করতে পারব।
অসীম উকিলের বউ, এগুলো চোখের সামনে বাসে আমার,
ওয়াজের
একটা কেউ বিএনপি নামতে পারে না রাস্তায়।
শ্রদ্ধার পাত্র
কেন হয় নাই আমরা জানি না। এগুলা
মসজিদের খতিব সাহেবগণ
সব সময় বিট্রিয়া গুলা করছে। স্থায়ী কমিটির মিটিং এ মোবাইলের মোবাইল অন করে বসে আছে, বুঝছেন? এবার এরা এখন গল্প মারতেছে।
একজন
আবার একটা দালালি পারছে, ইন্ডিয়ান দালালি চাপা মারতেছে এখানে।
কীভাবে দিক দরকার।
আমাদের
এগুলো নিয়ে চাপা মারতেছেন উনি কেন আসলে? এটা কার পক্ষে কথা বলছে? ইন্ডিয়ান পক্ষে?
হযরত আল্লাহ
ইন্ডিয়ার স্বার্থ নিয়ে? তাহলে কি হলো? এই যে দিল্লি নাই বলে সমাবেশ করে আপনি আব্বাস ভাবতেছে কে কিছু বুঝতেছে না, এত বেশি বুঝা লোক মনে করছেন কেন মির্জা আব্বাস নিজেকে?
ঘোষণা করেছেন জন্য একজন
উনি একাই সব বুঝেন, আর আমরা বুঝি না যে উনি ইন্ডিয়ানদের দালালি করতেছেন এগুলা। উনি ভাবতেন এসব চটকদারি কথা বলে মিটিং এর আসর জমা রাখবেন, আর কেউ কিছু বুঝবেন না যে উনি কে, সারা জীবনে উনি কি করতেছে ওনার এক ঢাকা ব্যাংক রক্ষার জন্য।
অনুধাবন ওয়াজের সবচেয়ে শ্রদ্ধার পাত্র
আর যেসব সম্পত্তি বনানীর যেসব সম্পত্তি, মালিবাগের আশেপাশে যত রেলের সম্পত্তি, এগুলো কে দখল করে আছে আমরা জানি না।
মসজিদ মসজিদের
গণপূর্ত মন্ত্রী কে ছিল আমরা জানি না।
নির্দেশনা দিয়ে থাকেন। একজন।
এগুলো।